আসসালামু আলাইকুম, আমি আপনাদের সঙ্গে আছি আমি Sharif Sadim. আজকে আমি দেখাবো কেমন করে EarnStation একাউন্ট খুলতে হয়। সেজন্য একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন EarnStation dot com. এটা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওইখান থেকে সহজেই ঢুকতে পারবেন। তারপর ব্রাউজার ওই ওয়েবসাইটে ঢোকার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, আমি আমার ফার্স্ট নেম দিলাম। আর এখানে আপনার লাস্ট নেম চাই, লাস্ট নেম দিবেন। আমি আমার নামটা দিতেছি, এখানে আপনার নামটা দিবেন। আর এখানে মোবাইল নাম্বারটা দিবেন, আপনার একটা মোবাইল নাম্বার দিলেই হলো। আমি আমারটা দিলাম। আর এখানে আপনার মেলটা দিবেন, যে ইমেলে আপনার অ্যাকাউন্টটি খুলতে চান। আমি আমার ওই ইমেলটি লিখতেছি। আর এখানে আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই EarnStation ঢোকা লগ ইন করার জন্য ওই পাসওয়ার্ডটি লাগবে আর কি। আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য একটা অ্যাকাউন্ট খুললাম এমনি। এখানে আপনার ওই পাসওয়ার্ডটি দিবেন যে পাসওয়ার্ডটা ওইখানে দিয়েছিলেন। আর এখানে আমার রেফারটা দিবেন। আমার রেফার কোডটা না ইউজ করলে আপনারা পেমেন্ট নেওয়ার সময় একটু সমস্যা হবে। আর আপনারা অবশ্যই আমার রেফারে ঢুকবেন। ভিডিও ডেসক্রিপশনে আমার রেফার কোডটি দিয়ে দেবো। আর কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করবেন। কান্ট্রির মধ্যে ক্লিক করার পর সার্চ দিবেন B A N B A N G Bangladesh. তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে, তারপর ওকে দিবেন। এখন আপনার যেই জিমেলটা ইউজ করছেন ওই জিমেলের মধ্যে একটা ইমেল গেছে, ওই মেলটা ভেরিফাই করবেন। আমি আমার জিমেলে চলে এসেছি। এখানে EarnStation verify, এখানে ক্লিক করবেন। আপনার যদি জিমেলটা না আসে তাহলে আপনার অ্যাকাউন্ট একটু রিফ্রেশ করবেন, বা সিন্স যদি অফ থাকে তাহলে সিন্স অন করবেন। এখানে লেখা আছে ক্লিক here, এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হবে। এখানে আমি ক্লিক করলাম। তারপর এটা সম্পূর্ণ যাওয়ার পর তারপর আপনি ব্যাগে এসে তারপর আবার ক্রোম ওই ব্রাউজারে গিয়ে এখন আমার অ্যাকাউন্টটা যখন ভেরিফাই হয়ে যাবে তখন আমি লগ ইন করে আমার অ্যাকাউন্টে ঢুকবো। এই যে আমি এখন এখানে লগ ইন করবো, লগ আউটটা করে তারপর আপনারা লগ ইন করবেন। লগ আউট হওয়ার পর এরকম আসবে আবার। তারপর আপনার থ্রি ডট লাইন ক্লিক করবেন, এখানে লগ ইন অ্যান্ড হোম আছে, আপনারা লগ ইন করবেন। লগ ইন ক্লিক করে আপনার যেই ইমেলটা ইউজ করেন EarnStation verify করছেন ওই ইমেলটা লিখবেন। আর এখানে আপনার EarnStation যেই পাসওয়ার্ডটা দিচ্ছেন ওই পাসওয়ার্ডটা, তারপর লগ ইনে ক্লিক করবেন। তারপর এরকম আসবে। তারপর এখানে এই ওয়েবসাইটে আর কোনো কাজ নেই, এখানে কাজ হচ্ছে প্রতিদিন বিশটা ভিডিও দেয়, ওই ভিডিওগুলো শুধু আপনারা দেখবেন। একটা ভিডিও আপনারা তিরিশ সেকেন্ড একশো আশি সেকেন্ড করে দেখবেন, মানে তিন মিনিট করে দেখবেন। এরকমভাবে বিশটা ভিডিও দেখলে আপনার এক ডলার হবে, একদিনে এক ডলার। আর আপনার রেফারে যদি সদস্য কাজ করে, একজন সদস্য যত ইনকাম করবে তার টেন পার্সেন্ট আপনাকে কোম্পানি কমিশন হিসেবে দেবে। আর প্রথম দশ দিনে আপনাকে বিশ ডলার করে আপনার আইডি অ্যাক্টিভ করতে হবে। আর যদি কেউ আইডি অ্যাক্টিভ করতে যান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এই যে এখানে বিশটা ভিডিও এসে পড়ছে, এই ভিডিওগুলো দেখবেন, একটা একশো আশি সেকেন্ড করে দেখবেন। তারপর আমার ভিডিও এখানে শেষ করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিন।